Hey guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগে স্বাগত। তো আজকে পনেরোই আগস্ট, তো আজকে তো জানো সবাই স্বাধীনতা দিবস। তো আজকে এখন চলে এসেছি সিটি সেন্টার মলের সামনে। তো এখন দাঁড়িয়ে আছি এখানে। তো অনেকদিন ধরেই আসা হয়নি, তো দীর্ঘ অনেক বছর পরে প্রায় এলাম এখানে। তো আজকে দেখতে এসেছি WAR two সিনেমাটা, তো ঋত্বিকের। তো যাই হোক, চলো এখন ভিতরের দিকে যাবো, প্রচণ্ডই রোদ বাইরে, তো চলো উপরের দিকে যাওয়া যাক।
ভিতরে এখানে ঢুকেছি সবে, আর ঢোকার সাথে সাথেই দেখলাম যে একটা রীতিমতো বড় লাইন পড়েছে। তো কোন সিনেমার জন্য সেটা তো এখনও ঠিক বোঝা যাচ্ছে না। দেন তারপরে আমি দাঁড়িয়ে গিয়েছিলাম, লাইনটা জাস্ট অনেক বড় ছিল। তো তারপর একদম সামনাসামনি এসে টিকিট স্ক্যান করে যখন ভেতরে ঢুকলাম, তো একটু হালকা করে একটু ভিডিও করছিলাম। তো তারই মধ্যে সিকিউরিটি বললো যে এখানে ভিডিও করা যাবে না। তো যাই হোক, এখন ভিতরে ঢুকে গেছি, একটু আগে পৌঁছে গেছি, এখনও প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো বাকি ছিল। তো যাই হোক, দাঁড়িয়েছিলাম। তারপরে যত বেলা বাড়ছিল ভিড় তত বাড়ছিল, ঠিক আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি। তো চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো এরপরে একদম ঢোকার সময় হয়ে গেছে। আমাদের শো টাইম ছিল তিনটা কুড়িতে। তো চলো, এই সবে ঢুকে বসেছি, আর লোকজনের ভিড় প্রায় জমতে শুরু শুরু করে দিয়েছিল। আর আমাদের এই মানে শোটা পুরো হাউসফুলই ছিল, মানে যেটা তিনটায় আমরা ঢুকেছিলাম। তারপরে জাস্ট সিনেমা শুরু হলো এখন। তো ঋত্বিকের এন্ট্রিটাই আলাদা ছিল, তো এই জন্য স্পেশালি সিনেমাটা এই জন্যই দেখতে আসা, কারণ কি এন্ট্রিটা যা ছিল এতেই কিছুটা মানে পয়সা শোধ হয়েছে। তবে দেখা যাক সিনেমাটা কেমন কি হয় না হয়, তো চলো দেখতে থাকো। এরই মধ্যে তারপরে একটু বেরিয়ে এখন হাফ মানে হাফ টাইম হওয়ার পরে তো বাইরে বেরিয়ে এসে একটু চিকেনের কিছু একটু নিয়ে তারপরে আবার চলে গেলাম। সেকেন্ড হাফটা মোটামুটি ভালো ছিল, এখন জাস্ট শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে জুনিয়র এনটিআরও আছে। তো যাই হোক, এখানে সিনেমার প্রায় শেষ মুহূর্ত, এখন বেশি বড় কোনো ক্লিপ করিনি। তো এটাই সিনেমাটার সম্বন্ধে বলছি একটু পরে।
তো গাইস এই বেরোলাম দেখে, তো ঘরে যে তোমাদেরকে প্রিভিউটা দিচ্ছি, তো চলো যাওয়া যাক।
আর আজ স্বাধীনতা দিবস উপলক্ষে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে বাইরেটা একদম, অম্বুজা মলের বাইরেটা। আর রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল যেহেতু ছুটির দিন, তো গরমের কিন্তু একদমই কম ছিল না। চলো বাড়ির দিকে যাওয়া যাক এখন।
তো ভাই এক্ষুনি বাড়িতে এলাম। ভাই প্রচণ্ড গরম আজকে, আর এত বর্ষা হচ্ছে তবু কোনো মানে গরমের কোনো যাওয়ার কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। আর যেটা কথা সেটা হচ্ছে যে সিনেমাটার সম্বন্ধে কিছু বলি দু এক কথা, কারণ ওখানে এতটাই ভিড় ছিল তখন, তো সেই জন্য কিছু বলা হয়ে ওঠেনি। তো বেরিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো প্রথমে বলতে গেলে আজকে যে ওয়ার টুটা দেখলাম সেটা হচ্ছে যে মানে হৃতিক রোশন যতটা মানে একটা জোশ নিয়ে যে ট্রেলারটা বের করেছিল সেই তুলনায় সিনেমাটা একদমই ভালো লাগেনি আমার, প্রথম কথা। ইভেন কার কতটা ভালো লেগেছে সবাই গেলে নিশ্চয়ই বুঝতে পারবে। কয়েকটা দৃশ্য খুব ভালো ছিল। এক যেমন হৃতিক রোশনের এন্ট্রিটা খুব ভালো ছিল, অনিল কাপুরের কিছু দৃশ্য খুব ভালো ছিল, মানে কিছু অ্যাক্টিং খুব ভালো ছিল, সাথে জুনিয়র এনটিআর এর মানে এন্ট্রি থেকে শুরু করে কিছু কিছু জায়গা খুব ভালো, কিছু কিছু এরকম কিছু কিছু ভালো, কিন্তু সিনেমাটা একদমই আমার তো ভালোই লাগেনি। মনে হচ্ছে যে না আমার এখন পুরো টাকাটাই লস। তো যাই হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এটাই থাক। আর কিছু মানে আর কোনো কথা বেশি বলে বা কথা বাড়াবো না। তো প্রচণ্ডই গরম ভাই, এখন পুরো একদম ঘেমে একাচার হয়ে গেছি। তো আজ এই অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, tata, bye bye, love you all.